আমাদের এবছরের ভাবনা ন্যায় দন্ড। একটা জঙ্গলঘরের পঞ্চায়েত, সেখানকার আদিবাসীরা মিলে একটা আন্দোলন সৃষ্টি করছে। তারা বিচার চাইছে যে গাছ আর যেন না কাটা হয়। যেভাবে বিশ্বায়নের ফলে যেভাবে মানে অক্সিজেন ফুরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর ভারসাম্য হারিয়ে ফেলছে। তার জন্য তারা যেভাবে আন্দোলন করেছে, তাদেরকে সমর্থন করার জন্য আমরাও এই প্যান্ডেলটা আমরা বেছেছি, যাতে এটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, যে আপনারা গাছ লাগান আর অক্সিজেনটাকে আরও তৈরি করতে সাহায্য।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সাহা। আমি এই দক্ষিণপাড়া যুব পরিষদ পুজো কমিটির সেক্রেটারি।